তাহলে আপনি কি শাহিন ভাই মনে করেন যে এই শীত মৌসুমে শীতকালীন সবজি দিয়ে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা আপনি ইনকাম করবেন আশা করেন?
আশা করি আর বাকি রইল আল্লাহর হাতে, আল্লাহ যদি দেয়।
আল্লাহ আচ্ছা, আল্লাহ দিলে আপনি সর্বোচ্চ চেষ্টা করছেন এবং পুরো মাঠ আপনার এখানে যে সর্জন পদ্ধতির মাধ্যমে এক একর জমি আপনি নিয়েছেন, এই শীতকালীন মৌসুমে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা।
আমি চেষ্টা করছি, হ্যাঁ
এবং এইখানে আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নের চরকগাছিয়া গ্রামের, এটা ব্লক হইল সোনাখালী ব্লক।
আশা করি। জি
আমরা এখানে কথা বলবো আমাদের একজন সফল কৃষক যিনি জনাব শাহিন চৌধুরী, তার সাথে আমরা কথা বলবো।
জি স্যার,
তার এই যে জমিটা দেখতেছেন, এই জমিতে আসলে গত বছর আমরা এখানে একটা মাঠ দিবস করেছি। এখানে একেবারেই একটা ধানের জমি ছিল, তবে এই জায়গাটা হয়তোবা তার ধান অতটা বেশি হইতো না, পাশাপাশি তার এই রাস্তার পাশে গাছ, এই জন্য হয়তোবা তিনি এইখানে নতুন এই আমাদের যে এই এলাকার যিনি দায়িত্বে রয়েছেন তার পরামর্শ অনুযায়ী তিনি এইখানে সর্জন পদ্ধতির মাধ্যমে বারো মাস সবজি চাষ করার তিনি উদ্যোগ নিয়েছেন এবং এবছরে তিনি প্রথম করেছেন।
হ্যাঁ
এবং আমার মনে হয় যে এই বেডে আমরা যে বেডটা দাঁড়াইছি যে সর্জন পদ্ধতির এই প্রথমটায় এখানে বাঁধাকপি রয়েছে জিরো জিরো সেভেন, এই জাতটা তিনি চাষ করেছেন এবং সুন্দর ফলন হচ্ছে।
জি
এবং তিনি যদি আগাম দিতে পারেন, বাজারে উঠে উঠাতে পারেন, তাহলে তিনি কিন্তু দাম বেশি পাবেন এবং আগাম ফসলের জন্য। এবং এরপর পুরো মাঠ কিন্তু তিনি এই বাঁধাকপিতে চাষ করেছেন, সারা একেবারে প্রায় এক একর জমি। আচ্ছা, আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে একটু তার এই গল্পটা শুনি। শাহিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন স্যার?
জি আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা গত বছর কৃষি অফিসের উদ্যোগে আমরা এখানেই মাঠ দিবস করেছিলাম, আমার স্পষ্ট মনে আছে।
জি স্যার, জি স্যার, হ্যাঁ
এই মাঠ দিবসের জায়গাটা আপনি এবছর নতুন উদ্যোগে আপনি আমাদের যে এখানে যিনি কর্মরত রয়েছেন জনাব মিজানুর রহমানের সার্বক্ষণিক তার পরামর্শ অনুযায়ী আপনি এই যে জমিটা, এখানে প্রায় কত জমি আপনার এক একর, এক একর জমিতে আপনি যে সর্জন পদ্ধতির মাধ্যমে সবজি চাষাবাদ আওতায় এনেছেন, আপনি আসলে কি মনে করেন ধানের পরিবর্তে সবজিতে বছরে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনি মনে করেন?
প্রায় স্যার এক হাজারের মতন আমার। জি
এবং এই যে বাঁধাকপি আছে এর পরবর্তীতে এখানে আপনি কি দেবেন একটু বলবেন?
স্যার, বাঁধাকপি আমার তো এটা আছেই স্যার।
জি,
আর মূল উদ্দেশ্য ধানের যে আমাদের এখানে ধান যে টাকার ধান আমি বিক্রি করি, হ্যাঁ সেই আমি দেখি যে আমাদের এই কৃষি কর্মকর্তা যারা এখানে আমাদের এখানে দায়িত্বে যারা আছে স্যারের তার পরামর্শ অনুযায়ী আমরা এই কৃষি দিছি। এই কৃষিতে প্রায় আমার একশো শতাংশ জমি প্রায় এখানে দুই তিন লাখ টাকা স্যার আল্লাহ দিলে দিতে পারে, দর যদি ভালো থাকে
বছরে আপনি সকল খরচ যাওয়ার পরে দুই থেকে আড়াই থেকে তিন লাখ টাকা আপনি লাভ করতে পারবেন শুধু এই সিজনে।
প্রায় তিন লাখ। হ্যাঁ এই সিজনে খালি স্যার, এই এই
তাহলে আপনি কি শাহিন ভাই মনে করেন যে এই শীত মৌসুমে শীতকালীন সবজি দিয়ে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা আপনি ইনকাম করবেন আশা করেন?
আশা করি আর বাকি রইল আল্লাহর হাতে, আল্লাহ যদি দেয়।
আল্লাহ আচ্ছা, আল্লাহ দিলে আপনি সর্বোচ্চ চেষ্টা করছেন এবং পুরো মাঠ আপনার এখানে যে সর্জন পদ্ধতির মাধ্যমে এক একর জমি আপনি নিয়েছেন, এই শীতকালীন মৌসুমে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা এবং এইখানে বারো মাসে আপনি সবজি চাষ করবেন।
আমি চেষ্টা করছি, হ্যাঁ আশা করি। হ্যাঁ বারো মাসই
এই বাঁধাকপি ওঠার পর আপনি কি চাষ করেছেন করবেন আপনার চিন্তা ভাবনা?
স্যার। এই বাঁধাকপির মাঝখানে আমি এই সিসিঙ্গে দিছি, এই এই গাছ রোয়া আছে, এইটা কাটতে ফেলানোর পরে এইটা আবার
ও, এরপরে এটা ওঠার সাথে সাথে চিচিঙ্গা।
এর পাশাপাশি আপনি বেগুনও দিয়েছেন, বেগুনও দিয়েছেন।
বড় হবে। আবার পাশাপাশি বেগুনও দিছি, একটা হবে একটা যাবে আবার একটা উঠবে।
গত বছর ব্যাপক বড় চাষ হয়েছে, কিন্তু ফলনও কৃষক ভালো পাইছে, তো দাম কম পাওয়ার পর এবছর একটু কৃষক নিরাশ হয়ে গেছে, তাই অন্য কৃষি দেওয়ার চিন্তা, যাতে কৃষক যাতে লাভবান হয় সেই চাষটাই কৃষক করবে।
হ্যাঁ, নিরাশ হয়েছে, একটু অন্য কৃষি দেওয়ার চিন্তা ভাবনা করছে। এই জন্য আমি এই কপি টপি দিছি। হ্যাঁ
ধন্যবাদ শাহিন ভাই। আপনি এখানে যে চাষ করেছেন কতদিন বয়স হয়েছে এখন পর্যন্ত?
রেট আমার এখন তাই রোয়ার বয়স উনিশ দিন চলে, আর ধরেন পনেরো দিন পর আমি এইটা বিক্রি করতে পারবো, আর এইটা বিক্রি করতে পারবো আমি দেখা গেছে এক সপ্তাহ পরে।
উনিশ দিন। আর কয়দিন পর আপনি হারভেস্ট করতে পারবেন? তো উনিশ আর বিশ, আপনি তাহলে প্রায় এক মাসের কাছাকাছি, লাগানোর এক মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ দিন টোটাল
ওই প্রায় ছয়ত্রিশ সাঁইত্রিশ দিনের ভিতরে আপনি হারভেস্ট করতে পারবেন।
হারভেস্ট করতে পারবো।
তাহলে বর্তমানে আপনি এটা যদি বিক্রি করেন, আপনি পাইকারি কত টাকা আপনি কেজি বিক্রি করতে পারবেন?
এটা বর্তমানে তো কেজি চলে তিরিশ টাকা, আবার পিস পঞ্চাশ টাকা চলে, তিরিশ টাকা চলে।
তিরিশ টাকা পার কেজি।
এখন আমরা দেশ
এটা কি আপনি পিস হিসেবে না এটা কেজি হিসেবে বিক্রি করবেন?
ওটা তো ওরা পিস হিসেবেই নেয়।
পিস হিসেবে নাই।
হ্যাঁ, পিস পার পিস দেখা গেছে আমার যদি বড় হয় তাহলে আমি দেখা পঞ্চাশ টাকা ষাট টাকা
আচ্ছা, তাহলে পিস হিসেবে বিক্রি করবেন। পার পিস কত করে আপনি বিক্রি করতে পারবেন? বড় সাইজ হইলে সেটা পঞ্চাশ থেকে ষাট টাকা আপনি পাইকারি বিক্রি করতে পারবেন।
ষাট টাকা পাইকারি বিক্রি করতে পারবো। গড়ে
আচ্ছা, তাহলে আপনি মনে করেন যে এইটা আসলে যদি বারো মাস সর্জন পদ্ধতির মাধ্যমে সর্জন পদ্ধতির মাধ্যমে যদি আপনি এরকম বারো মাস সবজি চাষ করেন, তাহলে তো আপনার শুধু শীতকালীনই যদি আড়াই থেকে তিন লাখ হয়, তাহলে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এখান থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা আছে আপনি মনে করেন?
তিনটে চাষ করছি ধরেন আছে, আল্লাহ ভরসা স্যার থাকতে পারে ইনশাল্লাহ। দেওয়ার মালিক তো আল্লাহ, আমাকে করতে হবে চেষ্টা খাটতে কই।
সর্বোচ্চ চেষ্টা করতেছেন। যে চাষ করেছেন এবছর মনে হয় প্রথম, এবং এই যারটা আমরা যে দেখলাম এটার কিন্তু কালার এবং এখন পর্যন্ত সুন্দর মনে হচ্ছে আমাদের কাছে, যে আপনি দ্রুত এটা ফলনটা হারভেস্ট করতে পারবেন এবং আগাম দিতে নিতে পারবেন বাজার এবং দাম ভালো পাবেন।
হ্যাঁ, বছর প্রথম। জি স্যার।
আসলে এটা আপনি কি মনে করেন এই বাঁধাকপিতে কোনো রোগ এখন পর্যন্ত ধরেছে কিনা, বা কি ধরনের পোকা ধরে, বা আপনি কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নিচ্ছেন কিনা এইখানে?
স্যার এতে আমি ঔষধ ব্যবহার করছি, পচনের ঔষধও ব্যবহার করছি, আর আমি কীটনাশকও ব্যবহার করছি, এবং ছত্রাক, হ্যাঁ ছত্রাক ঔষধ
ছত্রাকনাশক দিয়েছেন? আচ্ছা, আপনি তাহলে একবার আচ্ছা ওষুধে তাহলে আপনি
পাপা দিছি আমি, পাপা একটা পচন ঔষধ এটা আমি দিছি। এখন পোক নাই, এখন আবার দুই একদিন পর দিয়ে দেবো।
আচ্ছা আপনি এটা মনে করেন যে এতে তেমন পোকায় আক্রমণ করেন, আপনার কাছে কি মনে হয় যদি আপনি মাঝে মাঝে ছত্রাকনাশক দেন বা এই দেন
না, মাঝে মাঝে স্যার পোকা আক্রমণ করে, কিন্তু আমি ঔষধ টাইম টু টাইম দিবি, মানে এক সপ্তাহ পর পর আমি এক সপ্তাহের মাথায় আমি স্প্রে করবো পোকার ঔষধ এবং পচনের ঔষধ।
আপনি? আচ্ছা, এক সপ্তাহের মাথায় মাথায় আপনি দশ দিন ওষুধ আপনি স্প্রে করেন এবং খুব যত্ন সহকারে এটাকে খেয়াল রাখেন যেন পোকায় আক্রমণ না করে, তাহলে আপনার যত সফলতা সব বৃদ্ধি হয়ে যাবে।
এক সপ্তাহ দশ দিন, এক সপ্তাহ দশ দিন। হ্যাঁ হ্যাঁ, পোকা যেন আক্রমণ না করতে পারে। হ্যাঁ
যে কারণে তিনি সব সময় এটার উপরে শ্রম দেয় এবং এটাকে তিনি সার্বক্ষণিক খেয়াল রাখে।
স্যার, শ্রম তো আমি না দিয়ে আমি অনেক টাকা খরচা করছি।
তার কাছে শুনলেন যে আসলে এখন পর্যন্ত তিনি দুইবার হয়তো বা স্প্রে দিয়েছেন বিভিন্ন ওষুধ। আবার তিনি সার্ব এটা সবসময় তিনি খেয়াল রাখতেছেন যে কোনো সময় কোনো পোকা আক্রমণ করে কিনা, সাথে সাথে তিনি তার ব্যবস্থা নেয় এবং আমাদের কৃষি অফিসের সাথে তিনি যোগাযোগ করে এইখানে ওষুধ তিনি ব্যবহার করেন।
হ্যাঁ।
কৃষি বিভাগের যে একটা তথ্য আছে সেখানে আপনি জানেন যে এক হেক্টরে পঁচিশ থেকে তিরিশ মেট্রিক টন মেট্রিক টন ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এখানেও হতে পারে তার যে আমরা দেখলাম। এবং তিনি পিস হিসাবে বিক্রি করবেন, সেখানে প্রায় পার পিস বড় যদি সাইজে হয় সেখানে তিনি বিক্রি করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট টাকা তিনি পাইকারি বিক্রি করে।
হ্যাঁ
তাহলে এখানে তার ভালো একটি, শুধু এই বাঁধাকপিতেই আমরা আশা করি বা শাহিন ভাইও আশা করেন যে এখান থেকে ভালো একটা তিনি লাভবান হতে পারবেন। না আসলে শাহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এই একটা জমি আপনি চমৎকার একটা জমি আমরা দেখতে পাচ্ছি, ঠিক রাস্তার পাশেই আপনি শীতকালীন ব্যাপক সবজি চাষ করেছেন এখানে।
জি
আপনার এখানে যে লাভবানের কথা বললেন এটা শুনে আমাদের কৃষি অফিসের বা আমাদের কৃষি বিভাগের আসলে শুনে ভালো লাগলো যে আপনি এখানে ব্যাপক একটি সবজি চাষের মাধ্যমে আপনি আগাম সবজি চাষের মাধ্যমে বছরে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করার সম্ভাবনা রয়েছে।
জি
আপনার সফলতা কামনা করি।
আল্লাহ ভরসা
আর আমাদের এই যে Abdur Rahim Vlogs-এ যারা রয়েছেন সকলকে আমি আপনার সকলকেই আমি ধন্যবাদ জানাই।
স্যার, আমার জন্য দোয়া করেন স্যার একটু।
আমাদের সাথে যারা রয়েছেন তার আজকের শাহিন ভাই জনাব শাহিন চৌধুরী একটি গল্প তার সফলতা শোনা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এর পরবর্তীতে আমরা আবারও কোনো ভালো একজন কৃষক যিনি নতুন নতুন চিন্তা করেছেন এবং ভালো সবজি চাষ করেন তার কাছে আমরা আবারও আপনাদের মাঝে নিয়ে যাব তার সফলতা গল্প শোনার জন্য। সকলকে ধন্যবাদ জানাই, পাশাপাশি শাহিন ভাইয়ের উত্তরোত্তর কামনা করে তাকেও আমরা ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।
আমরা স্যার আপনাকে ধন্যবাদ দিই, আপনাকে যারা অনেক উপকার হয় আমাকে।